মহিষাদল রাজকলেজে উত্তেজনা পরীক্ষা ঘিরে ধুমধুমার পূর্ব মেদিনীপুর জেলার আজ পরীক্ষার্থী এবং ইউনিয়নের সদস্যদের মধ্যে চরম কলেজে উল্লেখ্য মহিষাদল রাজ কলেজে আজ হলদিয়ার ল কলেজের পরীক্ষার শীত পরে। সেখানে পরীক্ষার্থীরা সময় মতো পরীক্ষা দিতে আসে কিন্তু পরীক্ষা কেন্দ্রে অধ্যাপকদের বদলে কলেজ সংসদের সদস্যরা গার্ড দিচ্ছে বলে অভিযোগ পাশাপাশি প্রত্যেক সেমিস্টার অনুযায়ী পাশ করানোর জন্য সংসদের তরফ থেকে মোটা অঙ্কের টাকাও দাবি করা হচ্ছে বলে পরীক্ষার্থীদের তরফ থেকে অভিযোগ করা হয় এই সমস্ত অভিযোগকে কেন্দ্র করে কার্যত ধুমধুমার পরিস্থিতির সৃষ্টি হয় গোটা এলাকায় সংসদ সদস্যদের সঙ্গে আগত পরীক্ষার্থীদের মধ্যে ব্যাপক ঝামেলা বাঁধে হাতাহাতিও পর্যন্ত করায় ঘটনাস্থলে স্থানীয় মহিষাদল থানার পুলিশ এলে পুলিশকে ঘিরে বিক্ষোভ দেখাতে থাকে পরীক্ষার্থীরা গোটা ঘটনাকে কেন্দ্র করে কার্যত হুলুস্থুলুস পড়ে যায় গোটা এলাকায় না স্যার আমরা পরীক্ষা দেইনি আমরা এইচএলসির একা রয়ে না আমরা এইচএলসির গোটা এইচএলসি কেউ কথা বলতে এসেছি আজকের ফার্স্ট হাফে ইউনিয়নের ছেলেমেয়েরা এত বাজেভাবে আমাদের ফার্স্ট হাফের ছেলেমেয়েরা বাজে ব্যবহার করেছে সেই জন্য আমরা আজকের সেকেন্ড হাফের পরীক্ষা বয়কট করলাম ইউনিয়নের ছেলেমেয়েরা আমাদের ডাইরেক্ট টাকা টাকা দাবি করেছে আমাদের টাকা ডিমান্ড করেছে ডাইরেক্ট ন লাখ টাকা ডিমান্ড করেছে ন লাখ টাকা না দিলে আমাদের পরীক্ষায় বসতে দেবে না এবং ইউনিয়নের ছেলেমেয়েরা আমাদের ছেলেমেয়েদেরকে রীতিমতো সার্চ করছে ইউনিয়নের ছেলেমেয়েরাকে গার্ড দিচ্ছে কোনো ফ্যাকাল্টিদের কোনো প্রতিবাদ নেই কিছু নেই আজকের আমাদের ছেলেমেয়েরা রীতিমতো কেন্দ্রে কেঁদে বাইরে বেরিয়েছে ইউনিয়নের ছেলেমেয়েরা ডাকা যাইছে ইউনিয়নের ছেলেমেয়েরা আমাদের পরীক্ষায় আমাদের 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 পরীক্ষায় বসতে দেবে ঠিক আছে আমাদের পরীক্ষায় বসতে দেবে সেই জন্য যাতে আমরা শান্তিপূর্ণভাবে পরীক্ষা দিতে পারি না হলে ওরা আমাদের পরীক্ষায় বসতে দেবে না আমাদেরকে টর্চার করবে মেন্টালি হ্যাঁ আমাদের এইচ ছেলে মেয়েদেরকে মারতে এসেছে আমাদের একজন আমার সিনিয়র একজন তার গায়ে হাত তুলেছে ইউনিয়নের ছেলে এবং কয়েকজন মেয়ের আমার বোতাম ছেড়ে গেছে নিজেম হানি করেছে আজকের আমরা আইনের ছাত্র আমরা আইন পড়ছি আমরা ভবিষ্যতে আইন নিয়ে কাজ করব। আজকের আমাদেরকে আইন শেখাচ্ছে রাজ কলেজের ইউনিয়ন মেয়েদের গায়ে হাত তুলেছে এটা কি কোনো এটা এটা কি কোনো সভ্য ইউনিয়নের কোনো পরিচয় এটা মেয়ের গায়ে হাত তুলেছে মেয়ের জামার বোতাম ছেড়ে দিয়েছে এটা কি কোনো সভ্য ইউনিয়নের পরিচয় আমার না সৌমদীপ চক্রবর্তী আমি এই চলছে থার্ড ইয়ারে পড়ি আমরা মেনে আমরা আমি দিয়েছি কিন্তু বিষয়বস্তু দাঁড়াচ্ছে এটাই এখানে সে জানছি যে সায়না বলছে যে এদের যে ইউনিয়ন আছে অর্থাৎ এই কলেজ ইউনিয়ন আছে সেই ইউনিয়ন এরা একটা অশুভ একটা মানে আদা চেয়েছিল সেই অশুভ আদাতে আমাদের ছেলেরা আমাদের তাতে কভেড করেনি বলে এরা প্রেসার ফুল স্যারকে দিয়ে ইচ্ছাকৃতভাবে করছে পাশাপাশি এরা প্রত্যেকটা রুমে এরা প্রত্যেকটা রুমে অর্থাৎ কলেজের যারা আছে স্টুডেন্ট যারা হচ্ছে ইউনিয়নের মধ্যে যুক্ত আছে এবং যারা নেই একাধিক ছাত্র ছাত্রী তারা এসে কলেজে বকল হবে তারাই গার্ড দিচ্ছে অ্যাকচুয়ালি আমরা জানতে চাই যে প্রফেসররা গার্ড দেয় নাকি স্টুডেন্টরা গার্ড দেয় আমাদের সিনিয়র আমাদের সিনিয়র আমাদের সিনিয়র তাৎক্ষণিকভাবে ওদের সঙ্গে গভর্নমেন্ট করে ওদের ওদের ছাত্র বিষয়ের সঙ্গে আলোচনা বসে কিন্তু ওদের ছাত্র বিষয়ক এতখলছে ওদের ছাত্র বিষয় এত উৎশৃঙ্খল যে কোনো কথায় আমাদের আমরা আইন জানি আমরা আইন পড়ছি আমরা আইন শিখছি আমরা আইন শেখাচ্ছি অর্থাৎ আমাদের উপরে ওরা আইন পরিমিতভাবে ওরা ওদের কিন্তু আক্রমণ করে

ওদের একটা টাকা এই তিরুবল পরিষদ আপনারা শুধু টাকা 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 হচ্ছে এখানে স্টুডেন্ট এখানের ইউনিয়নের স্টুডেন্টদের সঙ্গে আমাদের কলেজের স্টুডেন্টদের সঙ্গে কিছু গন্ডগোল হয়েছে তার জন্যই এবার এর রেজিশটেশন হচ্ছে আমি একটা ব্যাপারটা খুঁতি দেখছি আমি কথা বলছি প্রিন্সিপাল সঙ্গে আর কিছু টর্চার করেছে সেটা আমি দেখে নিচ্ছি প্রিন্সিপাল স্যারের সঙ্গে তারপরে জানাতে পারবো আপনাকে ইনডেপ আই এম নট ইন পয়সেন টু সে এনিথিং রিগার্ডিং দিস ম্যাটার ওকে থ্যাংক ইউ আজকে তো আমাদের অ্যাকচুয়ালি ইউনিভার্সিটির একটা এক্সাম বিদ্যাসাগর ইউনিভার্সিটির একটা এক্সাম সেন্টার আমাদের কলেজ মর্শ রাজ কলেজ যেটা হচ্ছে আমাদের হলদিয়ার ল কলেজের এখানে সেন্টার তো ফার্স্ট হাফের আমাদের একটা পরীক্ষা ছিল দশটা থেকে একটা পর্যন্ত সেকেন্ড হাফেও একটা পরীক্ষা আমাদের দুটো থেকে পাঁচটা শিডিউল অনুযায়ী ইউনিভার্সিটি শিডিউল অনুযায়ী এই পরীক্ষা মানে ফার্স্ট হাফের পরীক্ষা স্টুডেন্টরা রুম থেকে বেরোবে আবার সেকেন্ড হাফে দুটো থেকে পাঁচটা পরীক্ষাতে স্টুডেন্টরা আসবে এবং স্টুডেন্টে যেহেতু একটা ফার্স্ট হাফ এবং সেকেন্ড হাফে স্টুডেন্টের একটা মাঝখানে একটা যাওয়া আসার ব্যাপার আছে সেটা গ্যাদারিং হয়তো হয়েছে একই সঙ্গে আমি বলে রাখি যেটা হচ্ছে আমাদের এই পরীক্ষা চললেও এই সিবিএসএ সিস্টেমে আমাদের সেকেন্ড সেমিস্টার এবং ফোর্থ সেমিস্টার এই দুটো সেমিস্টারের কিন্তু ক্লাসটাও রানিং এবং সেই ক্লাসটা রানিং এবং সিক্স সেমিস্টারের প্র্যাকটিক্যাল এক্সামিনেশন ইউনিভার্সিটি শিডিউল অনুযায়ী সেই এক্সামিনেশনটাও আমাদের কিন্তু কলেজে চলছে তো সেই কারণেই আমরা এই ল পরীক্ষার জন্য আমরা যতটুকু রুম দরকার সেই রুমগুলোকে বাদ দিয়ে বাকি রুমগুলোকে কিন্তু আমরা ক্লাসটাকে রানিং রেখেছি সিবিসি সিস্টেমে থাকার জন্য এবং যথাসময়ে সিলেবাসটাকে শেষ করার জন্য না না অ্যাকচুয়ালি আমি নিজে রানিং ডিউটিতে গিয়েছিলাম তখন আমি নিজেও দেখেছি যেটা হচ্ছে আমাদের যা ইউনিভার্সিটির এক্সামিনেশন যেভাবে হওয়া উচিত সেভাবেই আমরা পরীক্ষা নিচ্ছি এবং সেখানে আমাদের যারা অধ্যাপক অধ্যাপিকারা যারা আছেন তারাই ইনিভিলেশন দিচ্ছেন এবং স্টাফেদের যা কাজ অ্যাটেন্ডেন্সটাকে নেওয়া বা আমাদের খাতা ডিস্ট্রিবিউট দেওয়া লুডশিট ডিস্ট্রিবিউট করা এই সমস্ত কাজ যা যা অ্যাক্টিভিটি পরীক্ষা যেটা নিয়ম মাফিক যেটা করা উচিত সেটাই চলছে পরীক্ষা পরীক্ষা আমাদের কিন্তু নিয়ম অনুযায়ী হচ্ছে সেক্ষেত্রে আমি নিজেও মাইকিং করছি আমাদের এটা সিস্টেম আছে আমাদের উচ্চ রাজকলেজের মধ্যে আমরা পরীক্ষার্থীদেরকে মানে বেরিয়ে যাওয়া বা ঢোকানোর ব্যবস্থাটা আমাদের টোটালটা আমাদের কিন্তু সাউন্ড সিস্টেম আছে এই সাউন্ড সিস্টেমটার মাধ্যমেও কিন্তু প্রচার করা হচ্ছে যে আমাদের পরীক্ষাটা এই সময় শুরু হবে এবং আমাদের টাইম মতো কিন্তু আমাদের একটা বেলও দেওয়া হয় যে কোন কোন টাইমে মোটামুটি আমাদের একটা পঁয়তাল্লিশের রুমের মধ্যে ঢোকা দুটো এক ঘন্টা পরে আমাদের পরীক্ষার বেল দেওয়া এরকম ধরনের আমাদের কিন্তু বেল সিস্টেমও দেওয়া আছে যাতে অ্যালার্ট করে দেওয়া স্টুডেন্টদেরকে কোন সময় তাদের টাইমটা কোন সময় যাচ্ছে বা আসছে

আর অন্য ব্যাচ যারা আছে মানে দুটোর সময় যারা পরীক্ষা আছে তারা কলেজের মধ্যে ঢুকবে এর মধ্যে মাঝখানে তো আর রকম মানে বিশৃঙ্খলা তৈরি করার কারণও আমি খুঁজে পাচ্ছি না এবং কারণ যদি আপনারা বলছেন যখন সেটা যদি বলে থাকেন বা হয়ে থাকে আমি সেটা খোঁজ নিয়ে দেবো কলেজে তো এখন স্লোগান দিচ্ছে ছাত্ররা বিক্ষুব্ধ যারা পরীক্ষার্থী বা তারা পরীক্ষা না দিয়ে দিয়ে ওখানে দাঁড়িয়ে স্লোগান দিচ্ছে পরীক্ষা ওই ফার্স্ট ব্যাচ বেরোবে সেকেন্ড ব্যাচ ঢুকবে এবার যারা ল কলেজের স্টুডেন্ট যারা তারা যদি ধরুন পরীক্ষা সিস্টেমটাকে ব্যাঘাত সৃষ্টি করে তাহলে সেক্ষেত্রে সেটা দেখতে হবে ইউনিভার্সিটিকে আমি জানিয়েছি আমার ফার্স্ট হাফের পরীক্ষার্থীরা সেকেন্ড হাফের পরীক্ষার্থীদেরকে তারা বাধার সৃষ্টি করছে হয়তো পরীক্ষা এখন পর্যন্ত আমরা শুরু করতে পারিনি দুটো আড়াইটা বেজে গেল তার মধ্যে আপনারা লক্ষ্য করলেন যে তাদেরই মধ্যে দু একজন পরীক্ষার্থী তারা পরীক্ষা দিতে ইচ্ছুক এবং তাদের জন্য আমরা সুব্যবস্থা করে দিই কলেজ কর্তৃপক্ষ থেকে ছাত্ররা ছাত্র ছাত্রীরা একটা অভিযোগ করছে যে ইউনিয়ন থেকে তাদের টাকা চাওয়া হয়েছিল সে কারণেই বোধহয় হয় না ওটা আমার জানা নেই ব্যাপারে খোঁজ নিয়ে দেখবো অবশ্যই খোঁজ নিয়ে দেখবো এটা তো অবশ্যই নিন্দনীয় এরকম তো ঘটনা ঘটা আমাদের মহিষ রাজ কলেজে এরকম ঘটনা কখনোই ঘটেনি বা আশা করি ঘটবেও না জাহাঙ্গীর বাচ্চার রিপোর্ট জেবি লাইফ নিউজ মার্বেল হাব ডিজাইন ইউর ড্রিম হাউস আমাদের পরিষেবা আমাদের এখানে সমস্ত মার্বেল ও গ্রানাইট আসে রাজস্থান থেকে এছাড়াও আমাদের এখানে রয়েছে ইতালিয়ান মার্বেলের সম্ভার আমাদের কাছে রেক জনসন এবং বিভিন্ন নামি দামি কোম্পানির টাইলসের বিপুল সম্ভারও রয়েছে শুধু ভারতীয় ডিজাইন নয় আমাদের এখানে রয়েছে ইতালিয়ান মার্বেলের সম্ভার মার্বেলের ঘাঁটি রাজ্য রাজস্থান থেকে আসা সমস্ত ধরনের মার্বেল ও গ্রানাইট পাওয়ার সেরা ঠিকানা মার্বেল হাব শুধু মার্বেলই নয় আমাদের এখানে রয়েছে টাইলস এর নামি কোম্পানির বিপুল সম্ভার তাই আর দেরি নয় আপনার স্বপ্নের বাড়িকে সাজাতে বিশ্বাসযোগ্য ও আপনার সাধ্যের মধ্যে মূল্য ও উন্নত মানের মার্বেল পাওয়ার একমাত্র ঠিকানা মার্বেল হাব আজই আসুন আমাদের শোরুমে আমাদের ঠিকানা চাটরা শহীদ মাতঙ্গিনী বিডিও অফিসের পাশে বুড়ারি হাট পূর্ব মেদিনীপুর যোগাযোগ করুন এই ফোন নাম্বারে নাইন

সোনার গহনা কিনতে চাইছেন কিন্তু বিশ্বস্ত দোকান খুঁজে পাচ্ছেন না তাই তো আর ভাবনা চিন্তার প্রয়োজন নেই আজই আপনার প্রয়োজনে চলে আসুন আমাদের শোরুমে নিউ মহাপ্রভু জুয়েলার্স এন্ড ওয়ার্কস বিশ্বস্ততার একমাত্র ঠিকানা আপনার সাধ্যের মধ্যে সোনার গহনা পাওয়ার একমাত্র ঠিকানা হলমার্কের সোনার গহনা অর্ডার অনুযায়ী তৈরি করা হয় ও নিত্য নতুন মডেলের সোনার গহনা পাওয়া যায় এছাড়াও কম দামে খাঁটি গ্রহরত্ন রূপোর গহনা শাখা পলা সহ সোনা ও রূপোর সমস্ত জিনিস সাধ্যের মধ্যে দিয়ে থাকি আমাদের ঠিকানা মিলননগর পশ্চিম বাজার সোনা পেত্তার টোল প্লাজার নিকট গোবিন্দপুর পূর্ব মেদিনীপুর আমাদের ফোন নাম্বার এইট অথবা সেভেন বন্ধাত্ব কোনো অভিশাপ নয় এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্টিউব বেবি সেন্টার এখন তমলুকে যোগাযোগের ঠিকানা উত্তরণ ইনফার্টিলিটি ক্লিনিক প্রাইভেট লিমিটেড পদুম বসান আদি মোহিনী মোহন কাঞ্জিলালের পাশের গলিতে যোগাযোগ 9679225556 এ নম্বরে